বিগত পনেরো বছর যে ক্রিকেটটা যারা ধ্বংস করছে ক্রিকেটটা যারা ডেভেলপ করতে পারে নাই তাদের অনেকেই আমি আবার দেখতেছি যে এখন অনেকেই ডিরেক্টর হিসাবে ক্রিকেট বোর্ডে আছে সমানে কাজ করে যাচ্ছে তা আমার যেটা প্রশ্ন যারা বিগত পনেরো বছর কিছু করতে পারে নাই তারা কিভাবে এখনও ক্রিকেট বোর্ডে থাকে এবং এখনো ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করে যায় হ্যাঁ এখানে একটা কথা আছে এখানে আমি আবার অনেক অনেকের থেকে একটা এক্সকিউজ শুনছি সেটা হচ্ছে যে ওনারা নাকি পনেরো বছর ধরে কিছুই করতে পারে নাই বিকজ অফ পাপন সাহেব আরও যারা বড়ো বড়ো ডিরেক্টর যারা আছেন তাদের জন্য নাকি ওনারা পনেরোটা বছর কিছুই করতে পারেন নাই দ্যাটস ট্রু আমি এগ্রি কারণ পাপন সাহেব উপরে কথা বলার কারো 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 ক্ষমতা নাই যেটা আমি যেটা বলবো সো ওই হিসাবে যদি দেখেন তাহলে আমি এগ্রি বাট আমার একটা প্রশ্ন হচ্ছে আপনি যখন পনেরোটা বছর একটা সিটে বসে কিছুই করতে পারেন নাই বিকজ অফ আপনার ওই পাওয়ারটা নাই আপনি বসে বসে ক্রিকেটটা ক্ষতি হচ্ছে আপনি ওইটা বসে বসে পনেরোটা বছর আরাম করে আপনার ওই জিনিসটা দেখছেন এবং সময়টা পার করছেন আপনার ভিতরে এক ফোটো ফিলিংস ছিল না যে ক্রিকেটটা নিচের দিকে যাচ্ছে আমি কিছুই করতে পারতেছি না আমার হাত বন্ধ আমার মুখ বন্ধ আমি কিছুই করতে পারতেছি না এই এক্সকিউজটা আপনারা সব সময় দিয়ে আসছেন তাদের জন্য আমার একটা কথা যে মানুষ পনেরো বছর সিটে বসে ক্ষতি দেখতে পারে বসে বসে ক্ষতি দেখতে পারে সে মানুষ আর যাই হোক ক্রিকেটে ডেভেলপ করতে পারবে না এবং তার পক্ষে ক্রিকেট ডেভেলপ করা সম্ভব না সো আপনি একটা জিনিস পারতেন সেটা হচ্ছে যখন আপনি দেখতেছেন ডেভেলপ করতে পারতেছেন না তখন আপনি ওখান থেকে রেজাইন দিতে পারতেন কেন রেজাইন দেবেন কারণ আপনার একটা ভালোবাসার জায়গা নষ্ট হয়ে যাচ্ছে আপনি ওইটা পনেরো বছর ধরে বসে বসে ওটা দেখতে পারেন না যদি আপনার মধ্যে ওই ফিলিংসটা থাকতো আপনার মধ্যে ওই ফিলিংসটা নাই সেই কারণেই আপনি বসে বসে এই ক্ষতিটা দেখছেন সো যেহেতু আপনি পনেরো বছর এই ক্ষতিটা দেখতে পারছেন সো আপনার মতো মানুষ কখনোই ডেভেলপ করতে পারবে না সো আমার একটা রিকোয়েস্ট থাকবে যে ক্রীড়ামন্ত্রী যিনি যারা আছেন প্লিজ এই জিনিসগুলো একটু দেখবেন কারণ আমরাও অ্যাজ এ সৈনিক এক্স ক্রিকেটার আমাদেরও কন্ট্রিবিউশন একটু হলেও আছে সো আমরা চাব না যে ক্রিকেটটা ধ্বংস হোক ক্রিকেটটা সুন্দর করে চলুক বাংলাদেশে গর্ব করার জন্য আমাদের কিন্তু আছেই এ কয়েকটা জিনিস আমরা এ কয়েকটা জিনিস নষ্ট করতে পারি না এবং এই কয়েকটা জিনিস নষ্ট করার কারো অধিকারও দিতে পারি না সো প্লিজ এসব এক্সকিউজ যারা দিবেন দিবে তাদেরকে সবার আগে ক্রিকেট বোর্ড থেকে বের করুন প্লিজ তাহলে